দেখান।
এই দেখেন এক বট, এই দেখেন এদিকে এক বট, স্কোয়ার মানে একদম স্কোয়ার।
আচ্ছা, হ্যাঁ জি, বুঝতে দেন দেখি কত দূরত্ব আছে।
এই দেখেন এক বট।
বট, হ্যাঁ ভালো করে বুঝতে পারছি।
এখন যে যে বড় বড় খাম্বাগুলা যায় না, খাম্বাগুলা গাড়ির চারটা খাম্বার যে খুঁটিগুলা, হ্যাঁ এই সেই খুঁটি মনে করেন।
হুম হুম হুম
কি গরু দেখেন, দুধের জগতে কিনতে চামচোচাগুলা দেখেন একদম রসুনের চোষা। আর দেখেন হাঁসললি দেখেন কোনো কম্বল নাই। আর এসব গরু মনে করেন সারাদিন যদি এভাবে সারাদিন গরু নিয়ে যদি বসে থাকে ঘুম পারে, তাও গরু লড়ে না, না লড়বে না, খুব সুস্বাধীন।
গরু লড়বে না? না, আচ্ছা,
যে কোনো মেয়ে মানুষ দোয়াবে দেখেন, যে কোনো মেয়ে মানুষ, এ দেখেন আমি এইভাবে শুয়ে থাকবো গরুর কাছে, একটু লড়বে না, স্বাধীন গরু।
একটু নড়বে না।
যদি বলেন যে উলানে মুখ দিতে আমি তা পারবো।
দেখি দেন তো।
এই দেখেন, দেখছেন? এই দেখেন আমি চশমাটা খুলে নিই, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন? এই দেখেন।
হুম হুম, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তাহলে আমি যদি উলানে মুখ লাগাই দিয়ে যদি গাভী পানাইতে পারি, তো মহিলা মানুষ দোয়াইতে পারবে না কেন?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
যে কোনো মহিলা মানুষই দোয়াইতে পারবে।
জি
দেখছেন? যদি বলেন গরু নিয়ে দিয়ে ঢুকে যাবে, তা পারবে, তা পারবে।
না, ঠিক আছে, গরু শান্ত আছে, আমরা বুঝতে পারছি।
হ্যাঁ, খুব শান্তশিষ্ট গরু।
জি, এটার এটার জি, এটার দাঁত কয়টা হয়েছে?
আর মাজা কি দেখেন, দেহ কি দেখেন, গাভীর জগতে। এটা চার দাঁত।
4 দাঁত।
জি, এই বাচ্চা।
বাচ্চা দিতে সময় নেবে কতদিন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
মিঠু ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি, খুবই ভালো আছি।
জি।
আপনার ব্যবসার অবস্থা কেমন যাচ্ছে এখন?
কার কেমন হচ্ছে জানি না, আল্লাহ রহমত আমি গরু নিয়ে আসি, প্রতিদিন দিলে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। আর এখন তো গরুই পাচ্ছি না, বর্ডার এলাকা সবগুলো বন্ধ, ঈদের পরে গরুর খুবই চাপ।
আচ্ছা, তারপরে তো আপনার গোয়ালে অনেক গরু রয়েছে।
হ্যাঁ রয়েছে তো, মনে করেন যেগুলো আপনি গত সপ্তাহে প্রদান করছিলেন কোনোটাই পুরাতন গরু নাই।
আচ্ছা, 10টা গরু যে একসঙ্গে বিক্রি করলেন ওটা কোথায় গেল?
ওইটা কিছু হচ্ছে আপনার নারায়ণগঞ্জ বন্দর।
বন্দর।
জি জি।
আচ্ছা, একসাথে 10টা,
আর দুইটা কিছু হচ্ছে আপনার বামুনবাড়িয়া, বিজয়নগর থানা।
বামুনবাড়িয়া, বিজয়নগর থানা।
জি জি।
আচ্ছা, তো আজকে কটা করে দেখাবেন?
আজকে গরু তো অনেকগুলোই আছে, আমি আজকে 8টা গরু দেখাবো।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শককে কি বলবো ভাই, আমার নাম মোহাম্মদ মিঠুউদ্দিন শেখ, আমার বাড়ি মুলার ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আচ্ছা
আমি দর্শককে বলতে চাচ্ছি ভাই, এখন তো গাভীর জগতে কেউই চেনে না, এখন তো শুধু খালি খামারালের সাথে আত্মীয়তা পাইতে, ধর্ম ভাই চাচা বোন ভাইরা পাইতেও গরু নিয়ে চলে যায়, পরে ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু গরু যখন টাকা দিয়ে কিনবেন, আপনি কেউ আত্মীয় না, আপনি কাস্টমার, আমি দোকানদার।
আচ্ছা, জি,
আমি যদি একটা দোকান দিয়ে বলছি, যদি বলেন যে এই লাখ সামানটার দাম কত, 55 টাকা, আপনি দাম করে নেবেন, এটা কোনো ইয়ে নাই, কিন্তু গরুটা দাম করে নেবেন, দামাদামি করে কিনে নেবেন, বান চারটা কিলার সেটা দেখবেন, এই গরু এই বাছুরটা কিনে এটাও দেখবেন, দাঁতগুলা ঠিক আছে কিনা, ধারবান ঠিক আছে কিনা, চামচুচা কেমন, খুরা রোগ আছে কিনা, চতুর সাইড দেখবেন, তাহলে সে ঠকবে না।
আচ্ছা, দাম করে নেবেন। আচ্ছা আচ্ছা
আর যদি খামারওয়ালার মিষ্টি মিষ্টি কথা শুনে নিয়ে যায়, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আচ্ছা, অনেকের গরু নাই যে এমনি এমনি ভিডিও দেয়, তাদের নিয়ে একটু বলবেন।
না না ভাই, ভাই এখানে আরেকটা বাটপাড়ি ব্যবসা আছে কি, এই যে ভাই আপনি ধর্মেতে বলেন, আপনি তো পুরাতন একটা পরিচালক, আমরা পুরাতন একটা ব্যবসায়িক, আমাদের খামার কি আছে?
জি হ্যাঁ আছে, অবশ্যই আছে। হ্যাঁ, প্রতি প্রতি সপ্তাহে তো প্রোগ্রাম দিচ্ছেন।
হ্যাঁ, আমরা কিন্তু হাটের প্রতিবেদন করি না, প্রতি সপ্তাহে কিন্তু 4টা 5টা প্রতিবেদন করতেছে মানুষ এসে। এই যে কিছু কিছু মানুষ আছে, ব্যাপারীরা গরু হাটে বাজারে কিনে রাখে, বাসায় বাইরে রাখে, আরেকটা লোক যায় প্রতিবেদন দিচ্ছে, হাটের প্রতিবেদন, কিন্তু খামার নাই, ওদের থেকে গরু কিনবেন না।
আচ্ছা, খামার নেই।
একটা গরু যদি কিনা থাকে 2,20,000, ও দাম চায় কত জানেন? 1,40,000 40।
1,40,000।
ওই যে 5,000 10,000 বায়না নেওয়াই ওটা ব্যবসা, কিন্তু ওটা দেখবেন না। বায়না দেওয়ার আগে বলবেন যে গরুটা আমাকে দেখান।
আচ্ছা,
এই বিটু ভাই, আপনি যে 7 নম্বর গরুটা আপনি বললেন এত কত দাম, আপনি আমার আপনার খামারে আমাকে গরুটাকে দেখান, যদি আমার খামারে থাকে আপনি দাম দর করে বিকাশে বায়না করবেন।
দেখান।
আর বায়না করার আগে বিকাশে বায়না করার আগে আপনি আইডেন্টি ফটোকপি নেবেন, তাহলে আপনি বায়না করার টাকা হারাবেন না। অনেক লোক অভিযোগ দেয়, মিঠু ভাই আমাকে 5,000 বায়না দিছে, আমাকে 10,000 দিছি, ভাই ফোন তো ধরে না। ধরবে না, ওদের গরু নাই তো, ওদের তো খামার নাই।
জি
আমরা ব্যবসায়িক, আপনি 5,000 টাকা যদি ইজ্জত বিক্রি করবো না, মান সম্মান বিক্রি করবো না। আপনি গরু নিছেন না, আমার খামার যদি থাকে বায়না দিবেন, খামারে গরু না দেখানো পর্যন্ত আমাকে বায়না দিবেন না। কার কাছে কি করবে সেটা দর্শকের বিষয়, আমি কারোর নাম গাবো না। আমাকে আল্লাহ পেট দিচ্ছে, আল্লাহ আমাকে আহার দিবে। আমি বেশি কথা বলবো না, আপনি গরুগুলো দেখেন, লাস্টে কিছু কথা বলবো।
আচ্ছা, তো শুরুতে আপনি খামারের ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আর যদি কোনো ভাই যদি গাভী কিনতে আসেন আমার কাছে, দাশুড়িয়া আছে না, দাশুড়িয়া ট্রাফিক মোড়, ঈশ্বরদী থানা, ট্রেনে আসলে পরে ঈশ্বরদী আসতে হবে জংশনে।
জি জি,
আর যদি বাস লাইনে আসেন দাশুড়িয়া ট্রাফিক মোড়, আমার বাড়ি থেকে 1 কিলো, দাশুড়িয়া নামাই দিলে 1 কিলো, আপনি থেকে রিসিভ করে নিয়ে আসবো আমি।
1 কিলো। জি,
আইসে আমার বাসায় দুদিন থাইকে দোয়াই দেখে নেবেন।
মন মতো দেখে নিতে পারবেন।
দোয়াবেন আগে, আমার কথা 1 কেজি হোক হাফ কেজি হোক, 4টা বান ক্লিয়ার আছে কিনা, কতটুকু দুধ হয় সরজমিনে দেখবেন। এই যে একটা কথাই বলে যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে। আমি তো দুঃখে দুই চোখে দেখলাম না, আমি সরজমিনে যাব, আপনি সরজমিনে আসেন, সরজমিনে এসে দেখে শুনে নিয়ে গেলে সে আর ঠকবে না।
জি, তো আসেন যে আপনি কালেকশনগুলো একটু দেখাই দিই।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন মিঠু ভাই। মিঠু ভাই মানে তো আনকমনের সেরা এবং সর্বোচ্চ বড় বড় গরু বর্তমানে বিক্রি করে যাচ্ছেন আপনি।
জি, এই গরুটা হচ্ছে আপনার হলিস্টার ফ্রিজিয়ান।
এটা মূলত কি জাত একটু আমাদেরকে জানাবেন। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গরু।
জি জি জি, গরু কাকে বলে? দুধের গাভী, তার দেহ উলান পাছা দেখেন, দেখে একে বলে অরিজিনাল হাঁসললি গরু 100।
জি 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 জি
মানে দেখেন কোনো ললিতে কম্বল নাই, কোনো লাভই নাই, আছে?
জি
যদি লাভই কম্বল থাকে তাহলে আপনি সায়ার বলবেন, আর যদি অরিজিনাল যেটা ওটাই বলবেন আপনি, কারণ আপনি একটা সরকারি মিডিয়া পরিচালক।
জি জি
আমার এক মতন মিঠুর একটা প্রতিবেদন না করলেও আপনার চ্যানেল চলবে, কিন্তু আপনার চ্যানেল ঠিক রাখতে হবে।
জি, অবশ্যই ধন্যবাদ আপনাকে সুন্দর করে বোঝানোর জন্য।
জি,
তবে একটা ভালো গরুর যে বৈশিষ্ট্য থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান।
বৈশিষ্ট্য মানে এটা 100, এর উপরে কোনো গরু হয় নাই, দেখেন চামচুচাকে দেখছেন লবাট। এই গরুটা প্রেগনেন্ট, এই গরুটা প্রথম বাচ্চা দিবে, বুঝছেন?
একদম পাতলা ছপ। আর জি বিগ বডির একটা গরু দেখা যাচ্ছে,
হ্যাঁ, বিগ বডি মানে এর উপরে কোনো গরু হয় না। দেহ কি দেখছেন, গাভী কিনলে পরে এমনই কিনতে হয়। এই দেখেন, এর যে শান্ত মানে দেখেন কত সুন্দর জায়গা, এ দেখেন কিচ্ছু বলে না।
এমন শান্ত না। জি জি হ্যাঁ হ্যাঁ, পিছনে অনেক জায়গা।
আরে দেখেন, দেখছেন এর উলান কি, দেখছেন এর উলান কি। এটা এখনো বাচ্চা দিতে দেরি হবে, কয়েকটা দিন দেরি আছে, মনে করেন যে এখনো 20-22 দিন দেরি হবে।
কয়দিন সময় আছে এখনো? 20 থেকে 22 দিন সময় আছে এখনো।
হ্যাঁ, 20-22 দিন দেরি হবে, কিন্তু এটা যখন উলান ছাড়বে প্যানিসের সাথে ঠেকে যাবে, প্রস্রাব প্যানিসের সাথে ঠেকে যাবে।
হ্যাঁ সেটা আমরা বুঝতে পারছি।
কত বড় ওজনের গরু দেখছেন।
জি
এসব বড় গরু নিতে হলে ভাই সরজমিন আসতে হয়, সরজমিন আসলে
জি, যেটা দেখাচ্ছেন মোটামুটি খুব ভালো একটা গরু আছে।
হ্যাঁ
তো যাই যে গরুটা দেখাচ্ছেন এই গরুটার বাচ্চা দিতে সময় নেবে কতদিন?
জি। এই গরুটার এখনো মনে করেন যে 20-22 দিন দেরি হবে।
20 থেকে 22 দিন সময় নেবে।
হ্যাঁ দেরি হবে, মানে আমি যার থেকে নিয়ে আসছি সেই ভাইয়া দাদা আমাকে বলেছে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
হ্যাঁ এটা 4 দাঁত, হ্যাঁ প্রথম বাচ্চা দিবে এটা, হ্যাঁ প্রথম বাচ্চা দিবে।
দাঁতে 4টা। প্রথম টাইমের জন্য বাচ্চা দিবে দাঁতে 4টা।
হ্যাঁ
সাধারণত একটা ভালো গরুর বৈশিষ্ট্য যা যা এটার সেটার মধ্যে বিদ্যমান আছে। আমরা দেখতে পাচ্ছি বিশাল বডির একটা গরু। এটার দুধের হিসাবটা একটু দিতে পারবেন?
এই গরুটা যদি আমি বলি টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমি চ্যালেঞ্জ ধরবো না, আমি একটা বড় ছোট বউকে বড় কথা বলবো।
জি
এর মধ্যে যদি কোনো 100 ছাড়া যদি কেউ বলে যে 95% তাহলে গরুর দাম নেবো না।
আচ্ছা, 100 গরু।
এটা 100 গরু, এর উপর কোনো গরু হয় না, মানে এর থেকে আর কোনো জাতমান গরু হয় না।
জি আচ্ছা, এটার দুধের হিসাবটা কিভাবে নেবেন আপনি?
এটা প্রেগনেন্ট গরু, এটা আমি আশা করি এই গরুটা 30-32 লিটার দুধ হবে।
30 থেকে 32 লিটার দুধের একটা আইডিয়া করতেছেন আপনি।
হ্যাঁ এটা উলানে দেখছি আর কি। হ্যাঁ যে বাড়ি থেকে নিয়ে আসছে ওই বাড়িওয়ালা বলছি আমার নাকি 42-45 লিটার দুধ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
না আমি ভাই কিছু বেয়াদবি নেন না, আমি কিছু গরু দেখাবো, কিন্তু আমি এই গরুটা বেশি দামে কিনা, কিন্তু এই গরুটা আমি হাতে রাখবো, দামটা আমি আলোচনার মাধ্যমে বিক্রি করবো।
জি আচ্ছা মিঠু ভাই, একটি গরু কিন্তু হাতে রাখলেন আর বাদ বাকি প্রত্যেকটা গরু কিন্তু দাম বলে দেওয়া লাগবে।
হ্যাঁ আমি প্রত্যেকটা গরুর দাম বলে দেবো, আমি কোনো রাখি নাই হাতে, কিন্তু অনেকে রাখে দেখি, এজন্য আমি এই গরুটা হ্যাভি পার্সেন্টের গরু, বডি মানে এই গরুটা কত দিয়ে কিনছি আমি, এটা দর্শক শুনলে হয়তো আমাকে খারাপ বলবে যে এই গরু এত টাকা দাম, কিন্তু এই গরুটা মনে হয় সোনালী ব্যাংকে টাকা, যে কোনো মুহূর্তে বেচবে সোনালী ব্যাংকে টাকা, এর কোনো ঘাটতি নাই।
জি, এবং বডিটা অনেক ডাবল বডির গরু, সরজমিনে আসলে দেখলেই বুঝতে পারবেন। জি বুঝতে পারছি। আচ্ছা, আর যে গরুর বডি ছোট পিক আপ গাড়িতে তো যাবে না,
জি না না, এটা 1 লাখ পিক আপ লাগবে। হ্যাঁ এক পিক আপ লাগবে, এই গরুর সঙ্গে কোনো গরু নিলে গরু যাবে না।
একলাই একটা পিক আপ লাগবে, বুঝতে পারছি। তো জি, তো এটা সাইড কানের উপর যেটা আছে সেটা দেখান।
দেখেন
সিরিয়াল নাম্বার 2 মিঠু ভাই আরও একটি নিয়ে আসলেন চমৎকার একটি গরু। আজকের প্রত্যেকটা গরু ডাবল বডির গরু। দর্শক, আমি এবং মিঠু ভাই যেটাই বলে না কেন আপনারা সরজমিনে এসে দেখলেই কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে গরুগুলো আসলেই ডাবল বডির গরু কিনা।
ভালো জিনিস তো সবাই ভালোই বলতে হবে, আমি কোনো খারাপ জিনিস ক্যাট ম্যাট ন্যাংরা খোরাক টাইসি ওসব আমি বেশি না।
আচ্ছা জি আচ্ছা
আমি মানুষ থেকে 10 টাকা চাই নেবো, কিন্তু জিনিসে ঠকাবো না, টাকায় 10 টাকা ঠকাই দেবো, কিন্তু জিনিস আপনি ইনটেক পাবেন।
জি জি জি, এটার বয়স কেমন?
এটা আমার ব্যবসার বয়সের অভিজ্ঞতা।
যেটা দেখাচ্ছেন এটা দাঁতে কয়টা হয়েছে?
এই গরুটা 2 দাঁত, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিবে।
হ্যাঁ ফার্স্ট টাইমে বাচ্চা দিবে।
আচ্ছা, চামড়া চোষা একটু টেনে দেখাবেন।
চাম চোষা মানে 100 গরু দেখেন, বকন গরু দেখছেন না, দেখেন লবার লবার দেখছেন, এ দেখেন এক হাত বলে যাচ্ছে, দেখছেন প্লাস্টিক যাকে বলে প্লাস্টিক।
জি, একবারে সফট। জি, একবারেই সফট।
আর খুব সুস্বাধীন, খুব সুস্বাধীন গরুটা, বুঝছেন? এ দেখেন জায়গা হবে কি দেখছেন, এ দেখেন লবার দেখছেন, এ দেখেন লড়তে পারবে না।
নেসটা একদম নেসটা আটের উপরে আছে, দেখাই যাচ্ছে।
হ্যাঁ, এখনো মনে এখনই যে উলানে ভাব, এখনো মনে করেন যে এই গরুটার বাচ্চা দিতে এখনো মনে করেন যে 20-22 দিন দেরি হবে।
জি, 20 থেকে 22 দিন সময় লাগবে।
হ্যাঁ, 20 থেকে 22 দিন। এই দুটা গরু আমি একবার থেকে নিয়ে আসছি।
আচ্ছা, এটা জি, তো এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
আমি এই গরুটার দাম চাচ্ছি আপনার 2,65,000 টাকা, 65,000 টাকা।
2,65,000 টাকা।
কেউ যদি বলে যে মিঠু ভাই এই গরুটা বাচ্চা হওয়ার পরে আমি নিব, আপনাকে আমি বুকিং করে রাখবো কিছু টাকা দিয়ে, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আমাকে দিবেন, আমি তাও দিতে পারবো।
আলো তাও দিতে পারবেন না?
হ্যাঁ, আর এখন যদি কেউ যদি নিয়ে যায় সে নিয়ে যেতে পারবে, সমস্যা নাই।
জি, বুঝতে পারছি।
আর এই গাবিটা, এই যে দুইটা গাবি, একটা যে হাতে রাখলাম, আর এই গাবিটা যদি কোনো ভাই একজন নেয়, তাহলে বাংলাদেশে যে প্রান্তে যাক তার গাড়ি ভাড়াটা আমি গ্রহণ করে নেবো।
জি জি,
হ্যাঁ, আমি নিয়ে নেবো এটা, আমি এটা প্রতিবেদনে বললাম।
আপনি নিয়ে নেবেন না? আচ্ছা আচ্ছা,
এই দুইটা গাবি যদি এই প্রেগনেন্ট গাবি দুইটা কেউ যদি একসঙ্গে নেয়, হ্যাঁ হ্যাঁ, মানে এটা দুধ হবে 25-26 লিটার আসবে।
জি। তো এইটা বাচ্চা প্রসব করার পর দুধের হিসাব কেমন আসতে পারে? 25 না?
হ্যাঁ, 25টাই আনকমন, 25টা গোটা চাওয়া লাগবে না।
আচ্ছা, জি
মাজা কি দেহ কি দেখছেন, এসব গরু বাচ্চা হবে শরীর ভাঙবে না, পিটা পিটা গরু, জিন্দিগিও টাকা মরবে না।
জি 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 জি। তো এটা সাইড কান, এরপর যেটা আছে সেটা দেখাই।
দেখান।
সিরিয়াল নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন ডাবল বডির একটি গরু। আসলে প্রত্যেকটা গরুই আজকে বড় গরু। সর্বপ্রথম যেটা দেখাইছেন ওইটার থেকেও তো এটা বড় ভাই।
জি জি, আপনি মনে করেন এখন তো ছোট করে কেউ নেয় না, ছোট করে এই জন্য নেয় না যে ছোট গরুর যে খরচ হয় বড় গরুর একই খরচ হয়।
জি,
আর বড় গরুগুলো নিলে পরে আপনি বিগ সাইজ গরুগুলো নিলে কি হয় জানেন, টাকা মরে না, দুধ ছাড়লে টাকা ব্যাংকে ধরা মনে করেন।
আচ্ছা, জি
এজন্য এখন বড় বড় গরু নিয়ে আসছে, মিডিয়াম গরু, ছোট গরু আর বেশি নাই আর নেন।
জি। পাশে লোক দাঁড়িয়ে আছে, দর্শক দেখেন জুম ছাড়া কিন্তু ভিডিও দেখা যাচ্ছে গরু কত বড়।
এর উপরে আমি বলি শোনেন, আপনি কোনো জুম টুম কোনো ক্যাপাসিটি করবেন না, সরজমিনে যেমন আছে দেখবে আপনি, ক্যামেরা তো তাই দেখতে হবে।
আচ্ছা, মূলত ডাঁশ আছে, ডাঁশ আছে, ডাঁশগুলো লাগতেছে এই কারণে গরু একটু নড়াচড়া করতেছে শুধুমাত্র ডাঁশের কারণে, তাছাড়া গরু খুব শান্তশিষ্ট শান্তি।
মানে আমার ব্যবসা এটা, এগুলা তো বাইরে বের হয় না তো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ডাস মাসি লাগতেছে, যে শান্তশিষ্ট মানে এর উপর কোন গরু হয় না। চামচুয়া কি দেখছেন, এ দেখেন লবার প্লাস্টিক পলিথিন বললে হয়, দেখছেন কি দেহ, এর উপর কোনো গরু হয় দেখেন তো, এক ঘর গরু।
হুম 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 হুম, হ্যাঁ বুঝতে পারছি। একদম
এইসব গরু নিতে হলে পরে একটা পিক আপ লাগবে। আর কি জায়গা বাসা কি দেখছেন, এ দেখেন আর চারটা বান দেখেন, চারটা বান দেখেন, চার জায়গা স্কোয়ার।
মাঞ্জাটা একদম লেভেল। পিছনে এখন এভাবে তলা আসে নাই, যেহেতু সময় আছে এখনো।
না পিছনে এখন তলা হয় না, এখনো বাচ্চা দেওয়ার এখনো 20-25 দিন দেরি হবে আর কি, 20 থেকে 25 দিন দেরি হবে, এর মধ্যে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, 25 দিন সময় লাগবে এখনো।
আর গাভীর জগতে কিনতে হলে এ দেখেন, দেখবেন কোনো কম্বল নাই, দেখেন লাভই নাই, আছে কোনো লাভই কম্বল নাই।
সামনে অলরেডি তলা একটু আসছে। আচ্ছা, না নেই।
এর 100 যাকে বলে জার্সি গরু কাকে বলে দেখেন, অরিজিনাল জার্সি।
জি বুঝতে পারছি।
এর মধ্যে যদি কোনো লোক বলতে পারে যে না এটা জার্সির মধ্যে ভেজাল আছে, আমি গরুর দাম নেবো না।
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
এটা চার দাঁত, হ্যাঁ চার দাঁতে, জি জি, চার দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে।
দাঁতে চারটা, চার দাঁতই এত বড় গরু, অবিশ্বাস্য দর্শক। জি, আমার জীবনে অনেক প্রোগ্রাম করছে, কিন্তু আজকের এই গরুটা এত বড় গরু চার দাঁতে অবিশ্বাস্য।
আপনি ক্যামেরা মারি দেখাই দিবেন। আমি যদি দুধের কথা বলি, যদি হয় 20 লিটার, হয়তো আমি মুখ দিয়ে 22 লিটার বলতে পারবো।
আমি বলতে পারবো, পারবো না, কিন্তু আমি দাঁত তো আমি তো আর পাল্টাতে পারবো না।
হুম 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 না
আমার গরু যে কটা দাঁত আছে আমি ওইটাই বলবো। আমার ব্যবসা ইনটেক, আমার ব্যবসা কোনো ভেজাল পাবেন না। হয় আপনি সদাই নেবেন, নাই আপনি বিদায় হবেন।
না হয় বিদায় হবেন।
আমার কাছে আপনার সাথে প্রেম প্রীত করে আমি গরু বেচবো না, আমি টাকা দিয়ে কিনে আনছি।
আচ্ছা, তো এটা
আমি দোকান দিয়ে বসে আছি, কাস্টমার আসবে, সদাই পছন্দ হলে নিবে, পছন্দ না হয় সে নিবে না।
জি জি, তো যেটা দেখাচ্ছেন এটার দামটা কেমন চাচ্ছেন?
জি, এই গরুটার দাম চাচ্ছি আমি 3,55,000 টাকা। জি, 3,55,000 টাকা।
3,55,000 টাকা চাওয়া দাম।
যদি কোনো ভাই বলে যে আমি প্রেগনেন্ট গরু নিয়ে যাব সমস্যা কিনা, এটা কোনো সমস্যা না।
আচ্ছা,
জরা লাড়ি যদি কোনো বাটের সমস্যা হয়, এটা আমার ব্যাগ, হ্যাঁ আমি ব্যাগ নিব।
জি, এটা আবার ব্যাগ থাকবে না?
হ্যাঁ, কি জন্য ব্যবসা ঠিক রাখতে হবে।
জি অবশ্যই, এটা তো মাস্ট বি।
একটা কাস্টমার দুধের জন্য গাভী কিনে, সে যদি খুদ হয়ে যায়, একটা বান নষ্ট হয়ে যায়, সে তো সংসার চলবে না তার। কিছু মানুষ আছে ভাই খালি বড় লোকরা কিন্তু গাভী কিনে না, মিডিয়াম ধরনের লোক গাভী কিনে, কিস্তির উপরে গরিব মানুষ গাভী কিনে দুধ বেচে কিস্তি দিবে।
না চলবে না। জি জি বুঝতে পারছি।
গরুগুলো তিনটে হইতে হবে। আমার কথা আগে দেখবেন, ওই যে একটা কথাই বলে, যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে। আমার কথা আপনি বিশ্বাস করার দরকার নাই, সরজমিনে আসেন, আসে আপনি আমার বাসায় 2 দিন 3 দিন 4 দিন থাকেন, আমার সমস্যা নাই।
জি
একটা গরু 2 দিন 3 দিন 4 দিন ভরে দোয়ান, তা তো আমার সমস্যা নাই। আপনি থাকতে হলে আমরা রাখতে পারবো, আপনাদের খাওয়া দাওয়া থাকা সব ফ্রি।
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি 3,55,000 টাকা, 55,000 টাকা।
3,55,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
আর প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আমি এক দামে কোনো গরু বেশি না, প্রত্যেকটা গরুতেই আলোচনা থাকবে।
জি
গরু কে কাকে বলে দেখেন, ওজন দেখছেন, এ তো মনে করেন যে 10 মণ ওজনই আছে।
জি জি বুঝতে পারছি।
এই শরীরটা পিঠা কি দেখছেন, মাজা কি দেখেন তো, এটা একটা স্টিমার যাচ্ছে মনে আছে দেখেন।
জি জি, তো জি তো জি, তো এটা সাইড করেন, এরপর যেটা আছে সেটা দেখাই।
দুধের জগতের গাভী জার্সি দেখেন।
সিরিয়াল নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন মিঠু ভাই, চমৎকার একটি গরু। দর্শক দেখতেই পাচ্ছেন বিশাল বোর্ডের একটি গরু, পাশে লোক দাঁড়িয়ে আছে, ওনার মাথা দেখা যাচ্ছে যাচ্ছে না এরকম অবস্থা।
জি জি জি, এ বিগ সাইজ গরু, সে বিশাল বড় গরু।
আচ্ছা, এইটা জাত সম্পর্কে একটু আমাদের জানান।
এটা হচ্ছে আপনার জার্সি গরু, জি অরিজিনাল জার্সি যাকে বলে, জি জি জার্সি গরু।
জার্সি গরু না? অরিজিনাল জার্সি। আচ্ছা, এটার বয়স কেমন?
এটা 4 দাঁত, 4 দাঁত।
দাঁতে 4টা। আচ্ছা, এটাও তো মনে হয় প্রেগনেন্ট, তবে এর উলান তলান থেকে মনে হচ্ছে প্রেগনেন্ট না, এত বড় উলান উঠছে।
হ্যাঁ এটা প্রেগনেন্ট। ওলান পালান মান, হ্যাঁ দুধ দুধের খেলা যাকে বলে দুধ।
আচ্ছা, দুধ।
এই যে এখন এটা তরমুজ বেচার দোকানে খালি জানিস একটা ইয়ে শুনলাম, কয় হ্যাঁ মধু মধু মধু।
আচ্ছা,
এই গরু হচ্ছে সেই মধু। এই দেখেন জার্সি গরু অরিজিনাল, এই দেখেন ঝুটি দেখছেন, এই দেখেন ডিপ দেখছেন, অরিজিনাল বৈশিষ্ট্যগুলো দেখেন।
হ্যাঁ জি, দেখতেই পাচ্ছে। জি,
আর চামচুচাগুলো দিক তাকায় দেখেন, এই দেখেন চামচুচা দিক তাকায় দেখেন, লবার একদম পাতলা, আর এ খুব সুস্বাদীন, বুঝছেন, খুব সুস্বাদীন।
একদম সফট পাতলা। এই তলাটা।
এ দেখেন খুব সুস্বাদীন। এইভাবে বসবেন, বসে সারি আমার সারাদিন লাড়বেন। আর জায়গা কি দেখছেন, এ দেখেন তোলা, এ কি এখন তো সারাই নাই, দেখেন লবার, এ টাঙ্কিল লড়তে পারবে না বাচ্চা দেওয়ার আগে, ঠিক আছে।
বুঝতে পারছি। আচ্ছা, হ্যাঁ, দেখি আবার একটু দেখান কিভাবে বসে লড়বে।
এ দেখেন এ দেখেন এ দেখেন এ দেখেন চারটা বান চার জায়গা, সবজি কলার মতো স্কোয়ার দেখছেন, একবার ফাঁকে ফাঁকে। আমার ব্যবসার বয়সে আমি এত স্কোয়ার গরু জার্সি গরু পাই নাই, কিছু গরু পাইতাম বান একদম চারটা এক জায়গায়, দেখেন চারটা চার জায়গা দেখছেন, যেমন একটা, হ্যাঁ
চারটা চার জায়গায় অনেকটা দূরত্ব। দেখি ই ধরেন, বর দেন, বর দেন, দেখি কত দূরত্ব আছে।
এই দেখেন এক বট, এই দেখেন এক বট, এই দেখেন এদিকে এক বট, স্কোয়ার মানে একদম স্কোয়ার।
বট, হ্যাঁ ভালো করে দেখান। আচ্ছা, হ্যাঁ
মনে করেন যে বড় বড় খাম্বাগুলা যায় না, খাম্বাগুলা গাড়ির চারটা খাম্বার যে খুঁটিগুলা, হ্যাঁ, এই সেই খুঁটি মনে করেন।
জি বুঝতে পারছি। হুম হুম
কি গরু দেখেন, দুধের জগতে কিনতে চাম চোষাগুলা দেখেন একদম রসুনের চোষা, আর দেখেন হাঁসললি দেখেন কোনো কম্বল নাই। আর এসব গরু মনে করেন সারাদিন যদি এভাবে সারাদিন গরু নিয়ে যদি বসে থাকে ঘুম পারে, তাও গরু লড়ে না, না লড়বে না, খুব সুস্বাধীন।
গরু লড়বে না? না আচ্ছা,
যে কোনো মেয়ে মানুষ দোয়াবে দেখেন, যে কোনো মেয়ে মানুষ, এ দেখেন আমি এইভাবে শুয়ে থাকবো গরুর পাশে, একটু লড়বে না, স্বাধীন গরু।
একটু নড়বে না।
যদি বলেন যে উলানে মুখ দিতে আমি তা পারবো।
দেখি দেন তো।
এই দেখেন, দেখছেন? এই দেখেন আমি চশমাটা খুলে নিই, এ দেখেন, এ দেখেন, দেখছেন? এ দেখেন, দেখছেন? এ দেখেন।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তাহলে আমি যদি উলানে মুখ লাগাই দিয়ে যদি গাভী বানাইতে পারি, তো মহিলা মানুষ দোয়াইতে পারবে না কেন?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
যে কোনো মহিলা মানুষই দোয়াইতে পারবে।
জি
দেখছেন? যদি বলেন গরু নিয়ে দিয়ে ঢুকে দেবে, তা পারবে, তা পারবে।
না, ঠিক আছে, গরু শান্ত আছে, আমরা বুঝতে পারছি।
হ্যাঁ, খুব শান্তশিষ্ট গরু।
জি,
আর মাজা কি দেখেন, দেহ কি দেখেন, গাভীর জগতে।
এটার দাঁত কয়টা হয়েছে?
এটা চার দাঁত।
4 দাঁত।
জি, এই বাচ্চা দিবে মনে করেন খুব উদ্যোগ গেলে 15 থেকে 12 থেকে 15 দিন এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা দিতে সময় নেবে কতদিন? 12 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, 12 থেকে 15 দিন বাচ্চা দিয়ে দিবে।
জি জি। তো এটার জি আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কেমন?
ঝুল চলে আসছে যে কোনটাগুলো যে দাগ হচ্ছে, যে কোনটাগুলো পয়েন্ট উঠে গেছে। এই গরুটার দাম চাচ্ছে আমি 3,35,000 টাকা। হ্যাঁ, 3,35,000 টাকা।
3,35,000 টাকা। আলোচনার সুযোগ আছে তো না?
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
জি, অনেক সুন্দর একটা গরু।
আমি একদমে গরু বেশি না, আলোচনা করে গরু বেচলে দুজনেরই মনে ভালো লাগে।
জি অবশ্যই, এটা স্বাভাবিক বিষয়।
যেমন একটা আত্মতা করতে হলে চতুর্থ সাইড খেয়াল করতে হয়, আলোচনা করতে হয়। গাভীর জগতও তাই। আপনি কোনো লোকের মিষ্টি কথা না শুনে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে আর সে ঠকবে না।
জি জি। তো এটা সাইড করেন, এরপর যেটা আছে সেটা দেখান।
দেখেন,
সিরিয়াল নাম্বার 5 আরো একটি নিয়ে আসলেন ডাবল বেডের একটি গরু। এটা কি জাতের মিঠু ভাই?
এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি জি,
দর্শক আপনারা খেয়াল করবেন কিনা, আমি কিন্তু কোনো জুম করে ভিডিও করতেছি না, পাশে লোক দাঁড়িয়ে আছে দেখতেই পারতেছেন।
না না, আমি আপনাকে আমি গরু কিনা বেচা করি। আমি আমার গরু সরজমিনে যেটুকু এসে দেখবে, আপনি ভিডিওতে তাই দেখবে।
আচ্ছা
আমার গরু খামারে ছোট দেখবে, ভিডিও বড় দেখবে, এটা দুর্নীতি ব্যবসা, এটা আমার দ্বারা হবে মানে হবে না, আপনি ওটা করবেন না।
জি অবশ্যই, মিঠু ভাই হলে সলিড লোক।
আমার কথা যে আমি গরু দেবো ইনটেক, টাকা 10 টাকা আমি চাই নেবো, ধরে নেবো, কিন্তু কোনো ভেজাল কোদি সাপ নেবো না। যে দর্শক অনেক লোক বলে ভাই ওই ক্যামেরায় দেখা যায় ভাই বড় বড় গরু খামারে দিয়ে ছোট্ট গরুকে, ওইগুলো ছোট গরু বড় করা যায়, কিন্তু বড় গরু বড় করা যায় না।
আচ্ছা আচ্ছা জি
কথা বুঝতে পারছেন? আমার গরু যতটুকু বডি, একটা পিক আপ লাগবে দেখেন বিগ সাইজ। আমি কেন জুম করতে যাবে গরুটা?
জি বুঝতে পারছি।
জুম করলে কি বড় হবে? বড় হবে না, আরো ঢ্যাপসা হয়ে যাবে, ঢ্যাপসা হয়ে যাবে।
আরে ঢ্যাপস হয়ে যাবে।
এই দুর্নীতি ব্যবসা আমার কাছে নেই, আমার কাছে সঠিক।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা যে বকনা বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা দিছে গরুটা, দেখেন বকনা বাচ্চা পার্সেন্টের বাচ্চা, দেখেন দেখছেন, দেখেন লাভিটা এখনো আছে, কাঁচা লাভি শুকাই গেছে, অল্প দিনে পড়ে যাবে।
হ্যাঁ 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 জি, নাভি আছে না?
জি জি জি, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, দুটাই বকনা, ওটা বকনা, ওটা বকনা, এটা বকনা।
বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা? এই বাচ্চা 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 একটু মাথাটা দেখি, মাথা মাথা মাথা।
এ দেখেন 100, এ দেখেন, এ দেখেন ঠোঁট শুদ্ধ দেখেন গোলাপি, দেখছেন?
হ্যাঁ হুম হ্যাঁ
জিব্বা শুদ্ধ সাদা, 100।
এই বীজগুলো তো আমাদের বাইরের বীজ, বোঝেন না, এগুলো তো ইন্ডিয়া থেকে বাচ্চা দিছে, বীজগুলো দিছিল।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম জি, বুঝতে পারছি আমরা।
আমাদের বাংলাদেশে তো এমন 100 বাচ্চা হবে না।
আচ্ছা, মাথাটা একটু দেখান।
দেখেন দুইটাই ভবিষ্যতে বক। এই দেখেন মাথা দেখেন, মানে কত বড় গরু দেখেন। ওই দেখেন আমাদের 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 এখানে যে ভাই কাজ করে সে ভাই দেখেন মাথা ডুবে গেছে, দেখছেন কত বড় গরু।
জি জি, বুঝতেই পারছি, দেখতে পাচ্ছি।
আর চামচুচাকে দেখছেন, এ দেখেন চামচুচাকে দেখছেন, লবার প্লাস্টিক।
এ একবারই তো পাতলা এটার আবার
মানে আমি কোনো যত চামচুচা পাতলা হবে তত গরু দুধ বৃদ্ধি হয় 100।
একদম সফট এবং চিকন কত,
কত চিকন এখানে ধরবো, এ দেখেন। আর খুব ভালো, খুব স্বাধীন গরু, বুঝছেন, খুব স্বাধীন।
তা চলে আসবে। জি,
এ দেখেন খুবই স্বাধীন। চারটা বান চার জায়গা দেখেন স্কোয়ার। আর মাজা দেহ কি, এসব শরীর পিটা, এগুলো শরীর কি হবে না, দেখছেন চারটা বান দেখেন চার জায়গায়।
হুম
এ দেখেন, দেখছেন, এ দেখেন ধারবাট, এ দেখেন, এ দেখেন, এটা দেখবেন, এটা দেখেন, এ পানাইলি ভিজাইলি দেখেন, এ দেখেন, এ দেখেন, দেখছেন, এটা দেখবেন, এটাও দেখেন,
হুম, ধারবাটগুলো। হুম হুম হুম, ঠিক আছে, ঠিক আছে,
এ দেখেন, দেখছেন।
ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু।
এই বানগুলাই আগে মেন জিনিস। মানুষ যদি মনে করেন যে বউ যদি খাইতে দেয়, একটা চুল যদি চোখে পড়ে, কত বকাবদ্ধ করেন, আমরাও করি রাগারাগি।
হুম, আচ্ছা
কিন্তু এই চারটা বান দেখবেন যে আপনি চারটা বান ঠিক আছে কিনা, একটা বান কান আছে কিনা, উলানটা ঠিক আছে কিনা, ন্যাস্টিকার আছে কিনা, খুরা রোগ আছে কিনা, ল্যাম্পো আছে কিনা, চতুর সাইড দেখে গরু কিনলে সে আর লস খায় না।
আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে? আর দুধের গ্যারান্টি?
এটা প্রথম বাচ্চা দিছে 2 দাঁত ভাইয়া।
দুধের গ্যারান্টি
এটা আমরা দুধ পাচ্ছি দুই বেলা 22 লিটার।
22 লিটার।
জি, প্রথম বকনা বাচ্চা দিছে, গাভী বকনা, এও বকনা, বাছুর বকনা।
দামটা কেমন নেবেন?
এই গরুটার আমি দাম চাচ্ছি 2,75,000 টাকা, 75,000।
2,75,000 টাকা। আলোচনা করা যাবে তো না?
প্রত্যেকটা গরুতে আলোচনা করব, প্রত্যেকটাতে থাকবে।
জি,
দেন গাভীর দেহ দেখেন, গরুটা হাঁটায় দেখেন, যদি ন্যাংরা খোঁড়া হয় প্রতিবেদন থেকে আপনি বাদ দিবেন, প্রতিবেদন থেকে বাদ দিবেন আপনি।
আচ্ছা, জি অবশ্যই হাঁটানো তো প্রত্যেকটা করে আমরা দেখাবো।
গরু ফুর্তি কত দেখছেন, গরু সেই ফুর্তি মনে, চ্যাংরা গরু দেখতে শুনতে মান কি পার্সেন্টের গরু 100।
জি, বুঝতে পারছি।
ও দেহ মাজা কি দেখেন,
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
কি ফুর্তি দেখছেন। হ্যাঁ হ্যাঁ
সিরিয়াল নাম্বার 6 আরো একটি নিয়ে আসলেন ডাবল বডির একটি গরু, এটা আবার।
হ্যাঁ, আমি দর্শককে বলবো ভাই, আপনারা যে যেখান থেকে আসবেন কারোর মিষ্টি কথায় আসবেন না, আপনাদের শক্ত হইতে হবে।
আচ্ছা,
নরম কথা কোনো খাবারের সঙ্গে বলবেন না, টাকা দিয়ে কিনবেন না, টাকা দরকার আছে না।
জি,
একটা টাকা দেখেন তো মাটি খুলে পাওয়া যায় কিনা, পরিশ্রমের টাকা।
না পাওয়া যাবে না।
আপনি 10 জনকে দেখবেন, আপনি ভিডিও দেখবেন, 10 জনের ভিডিও দেখে যার কাছে ভালো লাগবে, যার গরু ভালো লাগবে, যার গরু ভালো লাগবে তার গরুগুলো আপনি কিনবেন।
জি জি,
এ দেখেন আমার খামার, এ দেখেন গরু বাছুর বাঁধা রয়েছে, সামনেও গরু অনেক বাঁধা রয়েছে, একটা প্রতিবেদন করব।
আচ্ছা, জি জি, বিশাল খামার, বিশাল খামার। জি
আমি বেশি কথা বলবো না। যে যেখান থেকে গরু কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। এই ভাইকে, ভাইয়ের খামার আছে কিনা, ভাই রাত 12টায় ফোন দিবেন, রাত 2টার সময় ফোন দিবেন, ভাই গরু দেখান তো, একটু যাচাই করেন।
যাচাই করেন। আমি যদি ব্যবসায়িক হই তাহলে আমার ফার্মে গরু থাকবে, এক রাতে তো আর সব বিক্রি হয়ে যায় না, একটা না একটা থাকবেই, খামারটাও থাকবে, গরু চলে গেলে তো লাভ চেনা সবই থাকবে, একটা সিনাক্ত থাকবে না।
জি জি জি
এবং যাচাই বাছাই করে গাভী কিনবেন, যে কোনো জায়গায় গাভী কিনবেন না।
জি।
প্রতিবেদন দেওয়ার তো লোকের অভাব নাই এখন। আমার দুইটা আরেকজনের দুইটা আরেকজনের একটা, তিন চার জায়গা থেকে টাইনি আইনে একটা প্রতিবেদন দিয়ে ছাড়িয়ে দিচ্ছে, লোকের থেকে 10,000 20,000 বায়না দিয়ে ফোনই ধরে না, ওদের থেকে গরু কিনবেন না।
আচ্ছা ভাইয়া,
আর এখন আবার মনে করেন যদি গাভীর গরু কিনতে চান, আগে দেখবেন যে এই গরুটার দুধ কতটুকু হবে। কিছু মানুষ আছে ভাই বলে কি জানেন, ব্যবসাটা নষ্ট করে দিয়েছে ভাই, কিছু কিছু মানুষ নতুন নতুন বলে প্রতিবেদনে ওই 1,45,000 1,30,000 টাকায় 18 লিটার 16 লিটার দুধ বা নট কথা কয় গরু বিক্রি করে, খালি গায়ে আর বাছুর। ওই ধোকায় পড়বেন না, ওই ধোকায় পড়বেন না। সরজমিনে দেখবেন 1,40,000-45,000 টাকা 18 লিটার 15 লিটার দুধ, কিসে দুধ দেয়? হ্যাঁ, ইমান বিক্রি করে গল্প, গল্প কেউ করলে অল্প করে না, কিন্তু পাটপাড়ের কাছে যাবেন না। যেই বলুক 18 লিটার দুধ 1,30,000 35 15 লিটার দুধ, আপনি পরিচালক দেখছেন কোনোদিন এসব দামে এত দুধ হয়?
না না, এত সস্তা কেউ বিক্রি করে না।
হ্যাঁ, এগুলা কাস্টমারকে একটা ধোঁকা দেয়, এই বলবেন না।
না।
আপনি গরুর দেহ দেখবেন যে গোটা 18 লিটার দুধ হবে, দেহ কতটুক, ওজন কতটুক, সে বোঝা নিতে পারবে কিনা, উলান দেখলে তো টের পাওয়া যায়। তো বেশি কথা বলবো না। আমার ফোন নম্বর 01786698821, আরেকটা আছে 01784102382, দুটাই ইমোহর দুটাই আছে।
জি
কথা বললে অনেক কিছু বলতে পারি, আজকে আর বলবো না। আল্লাহ বাঁচালে সামনের সপ্তাহে আবার বলবো। আমি এ পর্যন্তই কথা বলে শেষ করব।
জি
যদি কোনো ভুল টুল হয়ে থাকে আল্লাহর হস্তে সবাই মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম। আর যদি আমার গরু দেখে পছন্দ হয় আপনারা সবাই আমাকে ফোন করবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আল্লাহ হাফেজ।